আজ সকাল 8টা 20 মিনিটের সময় চৌমুহনী থেকে লক্ষ্মীপুরগামী আনন্দ বাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। তাৎক্ষণিক এলাকাবাসী এগিয়ে আসেন এবং কি প্রশাসনকে অবগত করেন, ফায়ার সার্ভিসকে অবগত করেন। তারপর ফায়ার সার্ভিস, প্রশাসন এবং স্থানীয় লোকেরা মিলে এই বাসের মধ্যে থাকা যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধার করেন এবং কি বাসের মধ্যে তিনজনের লাশ পাওয়া যায়। আর তাছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি যে ওসি নোমান স্যারের মতে এখন পর্যন্ত 15 জনকে উদ্ধার করা হয়, তার মধ্যে পাঁচজনকে মৃত ঘোষণা করা হয় আর বাকি 10 জন এখন বিভিন্ন হসপিটালের মধ্যে রয়েছেন বলে জানা যায়। আমাদেরকে চন্দ্রগঞ্জ থানার ওসি নোমান স্যার জানান, যতক্ষণ পর্যন্ত না উদ্ধার কাজ সম্পন্ন করা হয় ততক্ষণ পর্যন্ত এই অভিযানটি চলমান থাকবে। আপনাদেরকে যদি এই মুহূর্তের খবর জানাই, এখনও কিন্তু ডুবুরিরা পানির নিচে খুঁজে দেখছেন মৃত ব্যক্তিদেরকে পাওয়া যায় কিনা, কিন্তু কোনোভাবেই তাদের কোনো হদিশ মিলছে না, কারণ খালে এত পরিমাণে পানির স্রোত যে এই স্রোতে আসলে মানে হচ্ছে কাউকে একটা নির্দিষ্ট জায়গায় খুঁজে পাওয়া খুব কঠিন বলে মনে করছেন তারা।